যিনি আপনি কেন,
কি আমার টাকা দেননি কেন আপনি? আপনি আপনার ব্লক থেকে টাকা দেন, টাকা দিন আপনি আমাকে।
আপনি কেন নিজের শরীরটা অসুস্থ?
না, আপনি আমাকে টাকা দিন। তোমার কথা শুনবো না, তোমার কথা শুনবো না।
আপনার নামটা কি বলুন তো? নিজের শরীরটা খারাপ করছেন কেন? প্রেশার বাড়বে।
হ্যাঁ, আজকে 1.5 মাস ধরে 6 দিন কাজ হয়েছে মাত্র।
দেখুন, এত বড় না, এত বড় একটা, আপনি শুনুন,
আপনাদের গায়ে তো জ্বালা না, আপনাদের গায়ে কি জ্বালা আছে? আপনাদের গায়ে মোটে জ্বালা না। আমার হাসপাতালে যদি একটা পেশেন্ট হয়ে যায়, আপনি জবাব নেবেন?
একটা সব বুঝছি, এত বড় একটা অর্গানাইজেশনে একা তো কেউ দায়ী নয়, এটা তো একটা সিস্টেমে আমাদের চালু করতে হবে।
দায় নেবেন? বলেন, আপনি দায় নেবেন? নেবেন না। ক্ষতি হয়ে গেলে আমার হবে না। এক মাস থেকে আপনি দায় নিতে পারছেন না, এখন 1 ঘন্টা কি করে দায় নেবেন? এক মাস থেকে দায় নিতে পারছেন না, 1 ঘন্টা আপনি কি করে দায় নেবেন?
নীলগঞ্জ বাজারের ওপর ডাকঘরে তালা মেরে বিক্ষোভ সাধারণ গ্রাহকদের প্রায় ১ ঘণ্টারও বেশি। উত্তর 24 পরগনা জেলার বারাসাত নীলগঞ্জ বাজারে বেহাল দশা। দীর্ঘদিন ধরে ডাকঘরের পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। টাকা তোলা এবং জমা দেওয়ার কাজ বন্ধ রয়েছে প্রায় দীর্ঘ 6 মাস। নীলগঞ্জ বাজারের ওপর দীর্ঘদিন ধরে পোস্টমাস্টার নিত্যগোপাল বিশ্বাসকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা পাননি সাধারণ মানুষ। আজ অবশেষে পোস্ট অফিসে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখালো ডাকঘরের সামনে সাধারণ গ্রাহকেরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন SC Barrackpore sub division Chitralekha Das. তাকে ঘিরে ধরে কার্যত বিক্ষোভ দেখায় সাধারণ গ্রাহকেরা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ মানুষরা কি বলছে শুনুন। তারপরই পাল্টা প্রতিক্রিয়া SC Barrackpore sub division Chitralekha দাসের।
এখানে লিঙ্ক ফেলিওর লেখা থাকে, প্রায় দিনই এসে ফিরে যেতে হয়, আপডেট হয় না। তো সবাই তো সময়ের দাম আছে। আজকে আমি হাতে চোট নিয়েও চলে এসেছি, এখন দেখছি এই অবস্থা। দূর থেকে তো আসতে হয়, কাছাকাছি তো নীলগঞ্জের কাছেই সবার বাড়ি নয়। সব সময় দেখি লিঙ্ক ফেলিওর, এখানে কিছু লেনদেনের ব্যাপার থাকলে দেখি লিঙ্ক ফেলিওর। এটা কেন হবে? এটা সব সময় কেন হবে?
এই বোর্ডটা চিরস্থায়ী, এই বোর্ডটা কিন্তু চিরস্থায়ী, বোর্ড সরে না।
না না, এটা 15-20 দিনের প্রবলেম না, এই প্রবলেমটা 2 মাস আগেও আমি এসেছি, তখনও একই প্রবলেম ফেস করেছি, তখনও ঠিক হয়নি।
লিঙ্ক ফেলিওর বোর্ডটা সরে না, ওটা
প্রায় দিনই এটা হয়, প্রায় দিনই, মানে দুদিন কাজ হয় তো 3 দিন লিঙ্ক ফেলিওর।
এই যে ওনারা বলছেন লিঙ্ক ফেলিওরের বোর্ডটা ওখান থেকে সরে না,
অফিসিয়াল কাজ হচ্ছে, কিন্তু যখনই আসছি আজকে সার্ভার প্রবলেম, আজকে লিঙ্ক ফেলিওর, কালকে আসুন, পরশু আসুন।
আপনি খেয়াল করেননি মানে সার্ভিস থেকে লিঙ্ক ফেলিওর বোর্ড থাকুক না থাকুক সেটা ম্যাটার করে না।
আমি নিজে এসে ফিরে গেছি এরকমভাবে কয়েকবার। এটা সবাই ফেস করে, আপনি জিজ্ঞাসা করুন, প্রত্যেকেই ফেস এইটা প্রবলেমটা ফেস করে।
আমাদের যেহেতু বিএসএনএল এর উপরে নির্ভর করে আমাদের লিভ রেস্টোরেশনটা, আমাদের ডিউ টাইমে রিপোর্ট করা হয়েছে। ইনফ্যাক্ট আমিও নিজে কথা বলেছিলাম, কিন্তু আমাদের লেভেল থেকে ডাইরেক্ট বিএসএনএল এর সঙ্গে কথা বলা সম্ভব হয় না, থ্রু সিও আরও করতে হয়। আজকে আমি এডি টেকনোলজি যিনি আছেন ওনার সঙ্গে কথা বলেছি, উনি নিজে পার্সোনালি আমাদের এজিএম বিএসএনএল ওনার সঙ্গে কথা বলে, যিনি আছেন রুস্তম, যিনি আমাদের বিএসএনএল এর আমাদের ফিল্ড মানে ইঞ্জিনিয়ার, তিনি ছুটিতে আছেন, বেহালা থেকে একজনকে অ্যারেঞ্জ করে আজকে দুটো মুহূর্তের মধ্যে চলে আসবে। আর বাকি যেটা আছে ওনারা যেটা বলছেন, এটা এখনও পর্যন্ত এনারা লিখিত কমপ্লেন করেনি বলে নোটিশে আনেনি।
যদি করতেন আমরা দেখতাম। এই তবুও এনাদের কথাটা আমি আজকে ডিভিশনাল হেডকে কমিউনিকেট করছি।
ব্রাঞ্চ ম্যানেজার যে আছেন আপনাদের এখানকার যে ম্যানেজার আছেন যিনি, ওনার সাথে কথা বললাম আমরা, উনি বলছেন 6 দিনের সমস্যা, কিন্তু একাধিক সাধারণ মানুষের সাথে কথা বলে দেখলাম এটা দীর্ঘ 6 মাসের সমস্যা।
এক্স্যাক্টলি আমি সেটা বুঝতে পারলাম না।
কোথাও কি একটা সমন্বয়ের অভাব হচ্ছে?
সমন্বয় বলতে আমি বুঝতে পারছি এখানে মনে হয় আমাদের একটা মাইগ্রেশন হয়েছে, সেই সময় একটু সমস্যা হয়েছে, কিন্তু তাতে লিঙ্কের সমস্যা ছিল না। একটা মাইগ্রেশনের জন্য টেম্পোরারি দুদিনের জন্য বন্ধ করা ছিল। কিন্তু এই মুহূর্তে যদি ওনাদের যে অভিযোগটা আছে যে 2 মাস ধরে ওনারা সার্ভিস পাচ্ছেন না, সেটা আমি এনাদের সঙ্গেও কথা বলে নিচ্ছি। আমার ডিভিশনাল হেড যিনি আছেন তাকেও আমি আজকে রিপোর্ট করছি। আমাকে তো এখান থেকে একটা রিপোর্ট পাঠাতে হবে। আমরা দেখছি এখানে কী করা যায়। আপনারা এটা 2 মাস ধরে ভুগছেন, এটা কি সবার বক্তব্য?
এখন আপনারা কি
আজকে বিএসএনএল এর লোক আসছে, তবুও আমি আমাদের বলি, আমাদের যেহেতু এখন নতুন সিস্টেমে কাজ হচ্ছে, অর্থাৎ যে কেউ নিয়ারেস্ট কোথাও যদি লিঙ্ক খারাপ থাকে নিয়ারেস্ট পোস্ট অফিসে গিয়ে সার্ভিস নিতে পারে। ক্লোজারটা একটু অসুবিধা হয়, ক্লোজারটা সেই সল ছাড়া হয় না। কিন্তু মাস্টারমশাই যেগুলো ক্লোজার ছিল আপনি এগুলোও এনসি পুকুরে গিয়ে ক্লোজ করতে পারতেন, কারণ আমাদের এখন লোকাল সার্ভার নেই।
না, আমার এখন যখন যে পাঠিয়ে এসছে আমাকে পাঠিয়েছি বা আপনার বলে পাঠিয়েছি, কিন্তু এটা বলছে আগস্ট মাসে।
আপনারাও মাস্টারমশাই, আপনার কাছে আমি কোনো এক্সকিউজ নেওয়ার জন্য বলছি না, আপনার যেগুলো ক্লোজার ছিল, জেনুইন যেগুলো ডিমান্ড ছিল, সেগুলোও আপনি এনসি পুকুর থেকে করিয়ে নিতে পারতেন মাস্টারমশাই।
ম্যাডাম, এটা আগস্ট মাসে IT 2 থেকে বলছে। ম্যাডাম, এটা আগস্ট, ম্যাডাম আমার কাছে তো আসেনি, আমি জানতে পারছি না।
আপনি কিছু জানছেন না, কিন্তু আমি 5 মিনিটে এসে
আমি আমার কাছে আমি কি কোর্স করবো? কিন্তু IT 2 কাছে বন্ধ ছিল, এটা সব অফিসে ছিল, আমি জানি না, সেটাই হয়তো বলছে, সেটাই বলছে হয়তো।
আচ্ছা দেখছি আমাদের মাস্টারমশাই একটু প্রবলেম করছে, আমি রিপোর্ট করছি,
IT 2 যে বন্ধ ছিল,
মানে এখানে তো আপনাদের মধ্যেই তো সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে এখন।
কারণ এই সার্ভিসটা আমাদের না না শুনুন শুনুন, তর্কাতর্কি মানে আমার এই মাস্টারমশাই নতুন পোস্টেড, এর জন্য আমিও খুব সাফার করছি, কারণ আমার 3টে ব্রাঞ্চ অফিসের পরিষেবা একটু আটকেছে।
কার্যত আপনারা দুজন দুজনের সাথে তর্কাতর্কিতে ব্যস্ত হয়ে পড়লেন।
আমি অলরেডি আমি আমার ডিভিশনাল হেডকে বলেছি, আমি দেখছি, আমি আজকে গিয়ে আরেকটা লিখিত রিপোর্টও করছি।
আমি কথা বলে হেল্প পাচ্ছি না।
আজকে যে পরিস্থিতি আমি বললাম তো, আমার নাম চিত্রলেখা দাস, বর্তমানে আমি এসপি ব্যারাকপুর সাব ডিভিশন, নীলগঞ্জ বাজারটা আমার ব্যারাকপুর সাব ডিভিশনের আন্ডারে।
আমরা হ্যাঁ পোস্ট অফিসে আমরা টাকা তোলার জন্য আসি, এমনি আমরা শরীর অসুস্থ, আমার নিজের প্রয়োজনে আসি, রোজ দেখি বন্ধ, রোজ দেখছি বন্ধ।
এই কতদিন ধরে এই সমস্যা?
আজ আমরা তো যখনই আসি বেশিরভাগই তো দেখা যায় লিঙ্ক ফেল।
এই দেখুন 6-9 মেল করা আছে।
চলুন,
এতদিন ধরে সমস্যা, আপনারা পোস্ট অফিসের আধিকারিককে জানিয়েছিলেন?
হ্যাঁ এই তো বলছে তো, আমরা এনাকে চিনি, আমরা তো অন্যকে চিনব না।
কি বলছে আধিকারিক?
আমরা তো জানিয়েছি, কী করবো, আমাদের কাজ কি।
কাজ এবারে এনার দায়িত্ব। আপনি যদি না পেরে ওঠেন তাহলে আপনি রিজাইন দিয়ে দিন যে আমার দ্বারা হচ্ছে না এখানে কাজ।
আপনারা আজকে পোস্ট অফিসে তালা দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
যতক্ষণ না আপনারা পরিষেবা পাবেন ততক্ষণ তালা খুলবে।
না পরিষেবা আমরা পাচ্ছি না বলেই তো তালাটা মারা হয়েছে। তো
আমরা 1.5 মাস ধরে টাকা জমা তোলা করতে পারছি না,
না তুলতে পারছি না জমা দিতে পারছি,
অথচ ওরা মেলটাকে চালিয়ে দিয়ে ওপর মহলে দেখাচ্ছে আমাদের পোস্ট অফিস চালু।
চালু,
ওপর মহলে মেলটাকে চালিয়ে দিয়ে দেখাচ্ছে পোস্ট অফিস চালু। এই যে বন্ধ, কাজ হচ্ছে না, সেটা ওপর মহলে যাচ্ছেই না। শুধু তাই না, করছে কি, এখানে কোনো অ্যাবসেন্ট হলে ওই কাউন্টার চলে, মেলটা চলে, এই কাউন্টার বন্ধ থাকে, টাকা বন্ধ। কেউ এলে লোক নেই, টাকা বন্ধ।
মানে ঝাঁপ বন্ধ হয়ে যায়।
আগে মেলের কাউন্টার খুলবে, টাকা জমা তোলা হবে, তবেই মেলে হাত দেওয়া হবে, নাহলে কোনো কাজ হবে না।
এই যে পোস্ট অফিসে তালা লাগানো আছে দেখা গেল,
এটা পাবলিক লাগিয়েছে, পাবলিক কাজ পাচ্ছে না বলে আমাদের পোস্ট অফিস দরকার নেই।
না, আমরা আপনাকে চিনবো।
আমার টাকা পয়সা আমি উঠাতে পারবো না,
আপনি কি করছেন না করলে আপনাকে আমি যদি আপনি পারছেন না তাহলে ছেড়ে দিয়ে চলে যান।
আমি তো সরকারের পয়সা চাচ্ছি, আমার পয়সা আমাকে দিয়ে দিক।
যে আমার দ্বারা ঠিক আছে, অল্প দিন আমি জানি, কিন্তু যখন দেখছেন এই অবস্থা তখন আপনাকে ছেড়ে দিতে হবে তো।
আমার কাজ হলো করে জানিয়ে দেওয়া।
আপনি চলে যান রিজাইন দিয়ে।
যে প্রবলেমটা হচ্ছে সারানোর জন্য কি করেছেন? একটা দিনও কি একটা লোক এসছে? আপনি এই মেলের কাজ করে দিয়ে দেখাচ্ছেন আমার পোস্ট অফিস চালু আছে, এই কাউন্টার কোনোদিন খুলছে না। আপনি আগে এই টাকা দেওয়ার ব্যবস্থা করুন, তবেই মেলে হাত দেবেন।
তারপরে মেলে হাত দেবেন।
না, আসবে কাউন্টার চালাবে, তবে এটাতে হাত দেওয়া হবে।
মেল রোজ পাঠিয়ে দিচ্ছেন, আপনার দায়ভার মিটে যাচ্ছে। আগে কাউন্টার চালু হোক,
আপনার মাইনে পান, মাইনে টাকা দরকার নেই? তা কেন এই ব্যবস্থা করেননি? কেন ব্যবস্থা করেননি এতদিন? এতদিন কেন ব্যবস্থা করেননি?
সেন্ট্রাল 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 বলতে বলতে তোমার মাথা উঠে গেছে।
সোমবার থেকে এই সোমবার পর্যন্ত একজনও এলো না।
না, সেন্ট্রাল বলতে বলতে মানে ইয়ে মাথায়
সব মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন। আপনারা এই পদে থেকে মিথ্যে কথা বলছেন। আজকে এই কাউন্টার এতদিন ধরে বন্ধ,
1-1.5 মাস বন্ধ আছে, 1-1.5 মাস বন্ধ আছে লোক।
এতদিন ধরে কাউন্টার বন্ধ, আপনি কি ব্যবস্থা নিয়েছেন? কোনো দরকার নেই। আমি লোক আসবে সারাতে, কাউন্টার চালু হবে, তবেই হাত দেবো। না, কোনো কথা শুনতে চাই না, কোনো কথা শুনতে চাই না। আপনি লোক এসে যেই কাউন্টার খুলবে সঙ্গে সঙ্গে ছেড়ে দেবো। হ্যাঁ, লোক এসে কাউন্টার খুললেই ছেড়ে দেবো। দরকার হলে 5টা পর্যন্ত ক্যাশ দেবেন।